Hello guys, welcome to our channel. আজ আমরা করছি ফুচকা, তার জন্য ফুচকাগুলো আমরা ভেজে নিচ্ছি। তো ফুচকাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। জিরে, মরিচ, মৌরি আর শুকনো লঙ্কা ও ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে শিলে গুঁড়ো করছি। তো গুঁড়ো করা হয়ে গেল। আলু মাখার জন্য সিদ্ধ আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এবার গাছ থেকে লেবু পেড়ে নিচ্ছি। সিদ্ধ আলুগুলো মেখে নিচ্ছি। গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাঁধ বের করে নিচ্ছি। এবার তেঁতুলের কাঁধের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার তেঁতুল জলে লবণও দিয়ে দিচ্ছি আর লেবুর রসও দিয়ে দিলাম। তেঁতুল জলে ডেকোরেশনের জন্য লেবুগুলো গোল গোল করে কেটে দিয়ে দিচ্ছি। ভাজা মশলা ও জলজিরা দিয়ে দিলাম। আলু সিদ্ধটা পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। তারপর ছোলা দিয়েও মেখে নিলাম। ফুচকা ভেঙে ফুচকার মধ্যে আলু মাখাটা দিয়ে দিচ্ছি। ফুচকাটা টক জলে বুড়িয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। আমাদের তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।